আল্লাহ ছাড়া দুনিয়াতে আর কারো জন্য রাত জাগবে না। রাতের বেলায় তারা আল্লাহর ইবাদতে রাত কাটাবে। আল্লাহ পাক বলছেন তার হাবিবকে, ও আমার হাবিব, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে জানাইয়া দিলেন, ও আমার হাবিব, আপনার জন্য রাতের তাহাজ্জুদের নামাজকে আমি আল্লাহ রাব্বুল আলামিন অতিরিক্ত করে দিলাম। এটি আপনার ওপরে আমি আল্লাহ রাব্বুল আলামিন শরীয়তের একটা বিধান দিয়া দিলাম। যদি আপনি তা আদায় করতে পারেন, আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা, কিয়ামতে কঠিন মুসিবতে আমি আল্লাহ পাক আপনি এই তাহাজ্জুদের নামাজ আদায়ের মাধ্যমে আমি আল্লাহ পাক হাসরের ময়দানে আপনাকে মাকামে মাহমুদে প্রতিষ্ঠিত করব। সুবহানাল্লাহ। সুতরাং যদি আমরা বিশ্ব নবীর অনুসরণে রাতের বেলায় তাহাজ্জুদের নামাজ আদায় করতে পারি, আল্লাহ রব্বুল আলামিন আমাদের সম্মান মর্যাদা আল্লাহ পাক বাড়ায়া দিবেন। রাসূল হাদিস শরীফের ভিতরে বলেছেন, তাহাজ্জুদের নামাজ যারা আদায় করবে আল্লাহ পাক তাদেরকে চারটি পুরস্কার দান করবেন। এক নম্বরে তাদের মর্যাদা বেড়ে যাবে, দুই নম্বরে আল্লাহর সঙ্গে তাদের সম্পর্ক ভালো হয়ে যাবে। দুনিয়াতে আমাদের নেতার সঙ্গে সম্পর্ক ভালো, বিভিন্ন চেয়ারম্যানের সঙ্গে, মেম্বারের সঙ্গে, এমপির সঙ্গে, মিনিস্টারের সাথে সম্পর্ক ভালো, কিন্তু আল্লাহর সাথে সম্পর্ক ভালো নাই। এমন মানুষ আমাদের দেশে কম না বেশি বলেন? বেশি। সম্পর্ক আল্লাহর সাথে ভালো নাই। আবার মসজিদের ইমাম সাহেব, খতিব সাহেবের সঙ্গেও সম্পর্ক ভালো নাই। যদিও আপনাদের এখানে আলহামদুলিল্লাহ আপনারা ইমাম সাহেবকে যথেষ্ট সম্মান করেন, আলহামদুলিল্লাহ। বাংলার জমিনে অনেক মসজিদ আছে, ইমামের সঙ্গে মুসল্লিদের সম্পর্ক ভালো নাই, সবার সাথে ভালো, ইমামের সাথে ভালো নাই, শুধু খোঁচা মারে, মনে হয় হুজুর মানুষ জন্মগ্রহণ করেছে শুধু খোঁচা খাওয়ার জন্য। কি বলেন আপনারা? মসজিদের ইমাম সাহেবের বেতন যদি বলে বাড়াও, বারোবার মিটিং করে 500 টাকা বাড়ায়, আর হুজুরকে বলে হুজুর দয়া করে আপনি যেন মিস করবেন না, যথা টাইমে 5 ওয়াক্ত নামাজ পড়াবেন, তার কারণ 500 টাকা আপনার বেতন বাড়ায়া দিয়েছি। বর্তমান বাজার দ্রব্য অনুযায়ী, বাজার মূল্য অনুযায়ী ইমাম সাহেবের বেতন দিতে হবে। যদি না দেন কিয়ামতের দিন কঠিন মুসিবতের সময় আল্লাহর কাঠগড়ায় আপনার দাঁড়ানো লাগবে।
আমার ভাইয়েরা, সুতরাং আল্লাহর সঙ্গে যদি সম্পর্ক ভালো করতে চান তাহলে তাহাজ্জুদের নামাজের বিকল্প কিছুই নাই। 3 নম্বরে আপনাকে যে আল্লাহ পাক যে পুরস্কার দিবে সেটা হলো এই পাপ কাজ থেকে আল্লাহ পাক তাহাজ্জুদের বরকতে আপনাকে পাপ কাজ থেকে হেফাজত করবে না। 4 নম্বরে তাহাজ্জুদ নামাজ যারা আদায় করবে, ছোট ছোট যদি কোনো পাপ হয়েও যায় তাহাজ্জুদের বরকতে আল্লাহ পাক তা আপনার জীবনে কাফফারা বানায়া দেবে। সুবহানাল্লাহ। এজন্য তাহাজ্জুদের নামাজ আমাদের পড়তেই হবে। বিশ্বনবী হাদিস শরীফের ভিতরে তিনি বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দা বান্দিদের এমন দুটি সময় আছে, এমন দুটি আমল আছে যে দুটি আমল করলে আল্লাহ পাক আরশে আজিম থেকে বান্দার মুখের দিকে তাকায় মুচকি মুচকি হাসে। পড়েন সুবহানাল্লাহ। 1 নম্বরে যারা নাকি রাতের আধারে আরামের বিছানা হারাম করে দিয়া ঠান্ডা পানি দিয়ে উজু করে তাহাজ্জুদের নামাজে দাঁড়ায়া যায়, আল্লাহ রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করে, যখন এই বান্দাগুলি আল্লাহ রব্বুল আলামিনের ইবাদতে মনোনিবেশন করে, আল্লাহ রব্বুল আলামিন তখন ওই বান্দাদের মুখের দিকে তাকায়া মুচকি মুচকি হাসে। পড়েন সুবহানাল্লাহ। হাসার অর্থ হলো আল্লাহ পাক যেটা বোঝাতে চায়, ও গোলাম, তুমি এই আরামের ঘুমকে হারাম করে দিয়ে আরামের বিছানা, নরম তোষক, নরম কম্বলের এই বিছানা, এত নরম তুলতুলে বালিশ, এই বিছানা তুমি ছেড়ে রেখে দিয়ে হারাম বানাইয়া দিয়ে আমার ইবাদতে মনোযোগী হয়েছো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার প্রতি খুশি হয়ে গেলাম। আর 2 নম্বরে ওই ব্যক্তির দিকে তাকায় আল্লাহ পাক হাসেন যারা আল্লাহর দিনকে আল্লাহর এই জমিনে বিজয়ের জন্য নিজের জীবনকে বিলায়া দেয়, যারা আল্লাহর জন্য নিজের জীবনকে বিলায়া দেয়, যারা আল্লাহর জন্য শহীদ হওয়ার নজরানা পেশ করে, ওই রক্ত দেখে আল্লাহ রব্বুল আলামিন মুচকি মুচকি হাসিয়েন। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই পৃথিবীতে এই মানুষগুলি যারা আমার দিনের জন্য, আমার ইসলামের জন্য যারা ভূমিকা পালন করবে, নিজের জীবনকে বিলায়া দিবে, নিজের জীবনের সবচাইতে দেহের ভিতরে গুরুত্বপূর্ণ যে জিনিসটা সেটা হলো আপনার দেহের রক্ত, এবং সবচাইতে গুরুত্বপূর্ণ যেটা সেটা হলো আপনার জীবন। এই জীবনকে যখন আপনি আল্লাহর জন্য বিলায়া দিবেন, রব্বুল আলামিন তার হাবিবের মাধ্যমে জানান, ওই শহীদদের মুখের দিকে তাকায়া আল্লাহ পাক মুস্কি হাসি দেবেন। সুবহানাল্লাহ। বিশ্বনবীর চাচা আবু তালিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসেছেন, মহব্বত করেছেন, নিজের জীবনের চাইতে বেশি ভালোবেসেছেন, কিন্তু রসুলকে অনুসরণ করে নাই, রসুলের উপরে ঈমান আনে নাই। তার জন্য হাদিস হচ্ছে, কিয়ামতের দিন আবু তালিবের পায়ের ভেতরে আল্লাহ পাক এক জোড়া জাহান্নামের আগুনের জুতা পরাইয়া দিবেন। সেই জুতা পায়ে দেওয়ার সাথে সাথে তার মাথার মগজগুলি, মা বোনরা যেমন ভাত রান্না করেন, ভাত যখন চাউল যখন ফুটে যায় গরম পানির ভিতরে যেভাবে টকবক করে ফুটতে থাকে, আবু তালিবের পায়ের ভিতরে জাহান্নামের জুতা পরায় দেওয়ার কারণে তার মাথার মগজগুলি টকবক করে ফুটতে থাকবে। আল্লাহু আকবার। সুতরাং আমাদের বুঝতে হবে আল্লাহর আগুন এটা অত্যন্ত কঠিন আগুন। আল্লাহ পাকের হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এজন্য আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। মুসলমানেরা আমরা শুধু মনে করি এটা তারাবিহের সালাতের পরে দোয়াটা পড়তে হয় না, শুধুমাত্র তারাবিহের সালাতের পরে রমজান মাসে দোয়া না, বরং প্রতি নামাজে প্রতি ওয়াক্তে সময় পেলেই পড়া, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। আল্লাহ গো, জাহান্নামের আগুন আমাদের জন্য হারাম করো, আর জান্নাতের নাজ নিয়ামত তুমি আমাদের জন্য কবুল করো। সকলেই পড়েন আল্লাহুম্মা আমিন। বিশ্বনবী আরো জানাইয়া দিয়েছেন, ও আমার উম্মতেরা শোনো, চারটি বিষয় আল্লাহর কাছে পানা না চেয়ে তোমরা আখেরি বৈঠকে সালাম ফেরাবে না। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়া মামাত ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। চারটি বিষয়ে আল্লাহর কাছে পানাহ না চেয়ে তোমরা সালাম ফিরাবে না। আল্লাহ গো, কবরের আযাব থেকে তুমি আমাদের হেফাজত করো, জাহান্নামের আগুন থেকে হেফাজত করো, জীবন মৃত্যুর ফিতনা থেকে হেফাজত করো, আর দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করো। এই চারটি দোয়া আমাদের বেশি বেশি করে আল্লাহর কাছে করতে হবে। নফল নামাজে যদি আপনি আরবিতে নাও পারেন, বাংলায় আপনি আখেরি বৈঠকে নফল নামাজে আপনি এ দোয়া বাংলায় বলতে পারবেন, সেজদাতে গিয়েও বাংলায় বলতে পারবেন। আল্লাহ গো, দয়া করে মেহেরবানি করে কবরের আযাব থেকে বাঁচাও, জাহান্নামের আযাব থেকে বাঁচাও, জীবন মৃত্যুর ফিতনা থেকে বাঁচাও, আর তুমি দয়া করে মেহেরবানি করে দাজ্জালের ফিতনা থেকে আমাদের বাঁচাও। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দাজ্জালের ফিতনার থেকে বাঁচার জন্য কোরআন আল কারীমের 18 নম্বর সূরা কাহাফ, এই সূরাটি যারা জুমার দিনে আমল করবে, তেলাওয়াত করবে, পড়বে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানান, দাজ্জালের ফিতনার থেকে আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষদেরকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। নারী হোক, পুরুষ হোক, যুবক হোক, তরুণ হোক, যারা এই আমলটি করবে, জুমার দিনে সূরাতুল কাহাফ তেলাওয়াত করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করবেন। আল্লাহ পাক আজকের এই মাহফিলে যারা আমরা শরীক হয়েছি, যুবক, যুবতী, তরুণ তরুণী, মুরব্বী, এরপরে আমার মা বোন যারা হাজির হয়েছে, আল্লাহ পাক সকলকে যেন দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করেন। সকলে পড়ুন আমিন। জাহান্নামের আগুন থেকে মুক্তি পাওয়ার জন্য রাসূলুল্লাহ একটা দোয়া শেখায়া দিয়েছেন, সকালে সাতবার, সন্ধ্যায় সাতবার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। পড়েন আল্লাহুম্মা আজিরনি মিনান নার। আল্লাহ গো, তুমি দয়া করে মেহেরবানি করে আয় আল্লাহ, তুমি জাহান্নামের আগুন থেকে আমাদেরকে হেফাজত করো। রাসূলুল্লাহ বলে, যারা সকালে এবং সন্ধ্যায় এই দোয়া সাতবার করে পড়বে, হালাল হারাম মেনে বেঁচে চলবে, শরীয়তের বিধিবিধান মানবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জাহান্নামের আগুনকে হারাম বানায়া দিবেন। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের 66 নম্বর সূরা তাহরিমের 6 নম্বর আয়াতে তিনি সুন্দরভাবে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ওহে যারা ঈমানের দাবি করো, শোনো, আমি আল্লাহ পাক তোমাদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়ে দিলাম, বর্ণনা করে দিলাম, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো আর তোমাদের পরিবার পরিজনদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এজন্য আমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচবো, পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকেই কবুল করেন, পড়েন আল্লাহুম্মা আমিন।